উম নম্বর অঙ্কটি করব 5x square minus 3x minus 2 plus 2 plus 5x square minus 3x, 2 plus 5x square minus 3x square minus 2 into 5x square minus 3x minus 2 into 2 plus 5x square minus 3x, 2 plus 2 plus 5x square minus 3x minus 2, 5x square minus 3x minus 2, 2 plus 5x। আচ্ছা, তাহলে আমরা এবার আমাদের কাজটা কি দেখো তো শিক্ষার্থীরা, দেখো আমাদের প্রথম রাশিটা কি এবং দ্বিতীয় রাশিটা কি, তৃতীয় রাশিটা কি, চতুর্থ রাশিটা কি, তোমরা এটা একটু ফলো করো। তো তোমরা একটু সহজে গুছিয়ে লিখতে পারো। যেমন 5x square minus 3x square minus 2, এইরকম রাশি আর আছে কি দেখো, একটা রাশি আছে, একটা রাশি, এই রাশিটার সাথে এই রাশিটা মেলে, আর এই রাশিটার সাথে এই রাশিটা তোমাদের মিলে। তাহলে তোমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারো, সমস্যা নেই। তোমরা সাজিয়ে লিখতে পারো। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি। এটা যেহেতু আমরা মিল আছে, তাহলে এটা লিখতে পারি 5x minus 3x minus 2 square দিতে পারি, আর এটাকে এখানে আনতে পারি minus 2 5x minus minus 3x minus 2। Okay, এইবার আমরা এটাকে শেষ করলাম। এইবার তার পরবর্তীতে আমাদের এটা লিখতে পারি 2 plus 5x square minus 3x। Okay, তার পরবর্তীতে আমরা এটা লিখতে পারি 2 plus 5x square minus 3x square. Okay, এবার আমরা সুন্দর করে অঙ্কটি ধরে নিতে পারি। আচ্ছা, তাহলে এবার আমরা ধরি ধরি কি প্রথম রাশিটা 5x square minus 3x minus 2 equal কত ধরতে পারি? এ ধরতে পারি। আচ্ছা, তার পরবর্তীতে এই রাশিটার কি আমরা বি ধরতে পারি, 2 plus 5x square minus 3x equal কি বি ধরতে পারি। ওকে, এবার আমার প্রদত্ত রাশিটি আমি সাজাতে পারি। প্রদত্ত রাশিটি কি? প্রদত্ত রাশিটিকে দেখো, তাহলে এটা পুরোটা আমার এ ধরতে পারি, এ স্কোয়ার ধরতে পারি, এটা পুরোটা মাইনাস 2, তারপর এটা আমার কি, এটা এ ধরতে পারি, তার পরবর্তী এটা বি ধরতে পারি, এখানে একটা প্লাস আছে, দুঃখিত, প্লাস, এই প্লাসটা ঠিক আছে, প্লাস, তার পরবর্তীতে কি এটাকে ধরতে পারি বি স্কোয়ার, তাহলে A square minus 2 A B plus B square। তাহলে এই সূত্রটা হচ্ছে কি A minus B square, A minus B square. Okay, এবার আমরা মানটা বসাই দেবো। এর মানটা কি? এর মানটা হচ্ছে 5x square minus 3x minus 2, তার পরবর্তীতে মাইনাস 2, ওকে, মাইনাস 2। তার পরবর্তীতে কি দেখো তোমাদের দেওয়া আছে, এইবার ভির মানটা, তাই না, ভির মানটা 2 লিখলাম, মাইনাসের মাইনাসও লিখলাম, 2 লিখলাম। এবার মাইনাসে প্লাসে কি মাইনাস 5x square, ওকে, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস 3x, ওকে, স্কোয়ারের স্কোয়ার। এবার আমার কাজটা কি দেখো, মাইনাস 5 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার বাদ, হ্যাঁ, 3x plus 3x minus বাদ, তাহলে কত রইল এখানে 2 দুগুণা 4, তাহলে মাইনাস 4 মাইনাস 4 স্কোয়ারের স্কোয়ার, 4 4 কত 16, 4 4 কত 16। আচ্ছা, এ হচ্ছে কি, সরি দুঃখিত, মাইনাস আর হবে না, মাইনাস আর আসবে না, তাহলে কত 16। এটি হচ্ছে আমার অ্যান্সার, নির্ণয় সরলকৃত মান, এটি অ্যান্সার।
সরল অঙ্কটা প্রথমে ঠিকঠাক মতো দেওয়া আছে। এখন আমার কাজটা কি দেখো, একটু স্থান পরিবর্তন করা, ম্যাচিং করা, হ্যাঁ, তাহলে তোমাদের সূত্র নিতে সহজ হবে। এটাকে ঠিক রাখলাম ঠিকঠাক মতো, হ্যাঁ, তো এটার সাথে কি আছে দেখো -2, এটা আমি এখানে নিয়ে আসলাম। তার পরবর্তীতে কি করলাম, এই অঙ্কটাকে এখানে নিয়ে আসলাম আর এটাকে এখানে নিয়ে গেলাম, সব ঠিকঠাক আছে। তো এখানে আমি ধরে নিলাম, হ্যাঁ ধরে নিলাম এই রাশিটার একটা মান ধরে নিলাম এ, আর এই রাশিটার অথবা এই রাশিটার একটা মান ধরে নিলাম বি। তাহলে আমার রাশিটি দাঁড়াচ্ছে কি দেখো, যদি এ ধরে নিলাম তাহলে এর মান এ, এর মান এ, মাইনাসের মাইনাস টু টু, এতটুকুর মান এ, এতটুকুর মান বি, প্লাসের প্লাস, এতটুকুর মান বি স্কোয়ারের square, A square minus two I যাবে প্লাস বি স্কোয়ার। এবার কাজটা কি দেখো, এটা সূত্র হচ্ছে এ মাইনাস বি স্কোয়ার। এখন কাজটা কি দেখো, এর মান এটা পুরোটা তুললাম আর বির মান এটা পুরোটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখো প্লাস মাইনাস ঠিক রেখে, আচ্ছা এবার দেখো এখানে পাঁচটা এক্স স্কোয়ার, এখানে পাঁচটা এক্স স্কোয়ার মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, তাই বাদ দিয়ে দিলাম। এখানে তিনটা এক্স আর এখানে তিনটা প্লাস এক্স, তাহলে এটা এটা বাদ দিয়ে দিলাম। থাকে কি মাইনাসে মাইনাসে কি দুইটা চার চার দুই দুই চার, তাহলে -4, আর উপরে আছে স্কোয়ার, তা চার চারে কত 16, তো মাইনাস চিহ্ন আর দেওয়া লাগে। তো এটা হচ্ছে কি নির্ণয় সরলকৃত মান। Thank you everyone.